আসন্ন দুর্গাপূজা উপলক্ষে Agartala কলেজ টিলাস্থিত ঈশ্বর পাঠশালা প্রাঙ্গণে সমাজসেবী রঞ্জিত সাহা ও তার সহধর্মিণী ডক্টর প্রণতি মোদকের উদ্যোগে যোগেন্দ্রনগরের পঞ্চাশ জন অতি দুস্থ মায়েদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা হর্টিকালচার বোর্ডের চেয়ারম্যান জহর সাহা।
সনাতনীদের শ্রেষ্ঠ পার্বণ শারদ উৎসবকে কেন্দ্র করে ইতিমধ্যে রাজ্যের দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করছে বিভিন্ন সংগঠন। আর এই আসন্ন দুর্গাপুজো উপলক্ষে শনিবার Agartala কলেজ টিলাস্থিত ঈশ্বর পাঠশালা প্রাঙ্গণে সমাজসেবী রণজিৎ সাহা ও তার সহধর্মিনী ডক্টর প্রণতি মোদকের উদ্যোগে যোগেন্দ্রনগরের পঞ্চাশ জন অতি দুস্থ মায়েদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানে হর্টিকালচার কর্পোরেশনের চেয়ারম্যান জহর সাহা ছাড়াও প্রেস ক্লাবের সভাপতি শ্রী জয়ন্ত ভট্টাচার্য, ঈশ্বর পাঠশালার প্রধান শিক্ষিকা রূপা চক্রবর্তী, সম্পাদক সুমন নাথ, ত্রিপুরা হর্টিকালচার কর্পোরেশনের board of director Khokon Roy, Ajit Kumar Pal ও অন্যান্য অতিথিবৃন্দরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে উপস্থিত থেকে বস্ত্র বিতরণ করার পাশাপাশি শ্রী সাহা ও তার সহধর্মিনী এ ধরনের সামাজিক কাজে প্রশংসা করেন ত্রিপুরা হর্টিকালচার বোর্ডের চেয়ারম্যান জহর সাহা।
ভালোবাসো, মানুষকে সেবা করো, জীবে প্রেম করে যেই জন সেই জনে সেবিছে ঈশ্বর। আমরা ভগবানকে দেখি না, আমরা ঈশ্বরকে দেখি না, কিন্তু মানুষের মধ্যেই বিরাজমান ঈশ্বর, মানুষের মধ্যে ভগবান।